আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব কুরবানীর সাথে আকিকা দেওয়া জায়েজ আছে কিনা। অনেকেই ঈদের সময় এই প্রশ্নটি করে থাকেন, তাই আসুন ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে এই বিষয়টা পরিষ্কারভাবে জেনে নেই যে কুরবানীর সাথে আকিকা দেওয়া যাবে কিনা। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথমে আমাদেরকে বুঝতে হবে কুরবানি এবং আকিকা আসলে কি। কুরবানি হলো জিলহজ মাসের 10 থেকে 12 তারিখ পর্যন্ত নির্দিষ্ট সময়ে আল্লাহর সন্তুষ্টির জন্য পশু জবাই করা। এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। অন্যদিকে আকিকা হলো সন্তান জন্মের শুকরিয়া হিসাবে পশু জবাই করে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। তো অনেকে মনে করেন একটি গরুতে যদি কুরবানির অংশ নেই তাহলে তার সাথেই আকিকার নিয়ত করলেও হবে কিনা, কিন্তু ইসলামী স্কলারগণ বলেছে কুরবানি এবং আকিকা দুটি আলাদা আলাদা ইবাদত, তাই এক পশু দিয়ে একসাথে দুই নিয়ত করে দুই ইবাদত আদায় করা জায়েজ নয়। বিখ্যাত ফিকাহবিদ যেমন ইমাম আবু হানিফা, ইমাম মালেক প্রমুখ বলেন, এক ইবাদতের সঙ্গে অন্য ইবাদতের নিয়ত করা হলে সেটি গ্রহণযোগ্য নয়, যদি না তার প্রমাণ স্পষ্ট হাদিসে পাওয়া যায়। কুরবানি ও আকিকার পৃথক পৃথক গুরুত্ব আছে, তাই আলাদা নিয়তে আলাদা পশু জবাই করাই উত্তম। তাহলে করণীয় কি? যদি আপনি আকিকা দিতে চান এবং কুরবানি করতে চান, তবে আকিকার জন্য আলাদা পশু অথবা আলাদা অংশ নির্ধারণ করুন। একই গরুর মধ্যে একটি কুরবানি দিচ্ছেন আর একজন আকিকা, এভাবে হলে সমস্যা নেই যদি ভাগ আলাদা থাকে। তো আশা করি ভিডিওটি আপনার উপকারে এসেছে। আপনি যদি ইসলাম বিষয়ক এমন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।